বিষাক্ত সাপের কামড়ে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে মারা যায় প্রায় এক লাখ আটত্রিশ হাজার এরও বেশি মানুষ। এর বেশিরভাগই মারা যায় পার্শ্ববর্তী দেশ ভারত থেকে। এর প্রধান কারণ এখনো তৈরি করতে পারেনি এন্টিভেনম বা ভ্যাকসিন। তাই সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং এন্টিভেনম কি, কিভাবে তৈরি করা হচ্ছে এই সাপের বিষের এন্টিভেনম রহস্যজালের আজকের এপিসোডে জানতে চলেছি। আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সাপ হলো সরীসৃপের একটি প্রজাতি যা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। সাপের প্রধান বৈশিষ্ট্য হলো তাদের দীর্ঘায়িত দেহ এবং পা না থাকা। সাপের বিভিন্ন প্রজাতি রয়েছে এবং তাদের মধ্যে কিছু বিষাক্ত এবং কিছু বিষাক্ত নয়। সাপ বিষয়ক গবেষণা বলছেন বিশ্বে এখন পর্যন্ত সাড়ে তিন হাজারেরও বেশি প্রজাতির সাপের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে সতেরোশোর কিছু বেশি প্রজাতির সাপের বিষ থাকলেও সবগুলোর কামড়ে মানুষ মারা যায় না। এক ছোবলে মানুষের মৃত্যু হতে পারে এমন বিষধর সাপের সংখ্যা মাত্র আড়াইশোর কাছাকাছি বলে জানাচ্ছেন গবেষকরা। সাপ সাধারণত আত্মরক্ষার জন্য কামড় বসায়। সাপ যদি মনে করে সে বিপদে পড়েছে বা তার উপর আক্রমণ হচ্ছে, তখন সে আত্মরক্ষার জন্য কামড় বসাতে পারে। এটি তার প্রাকৃতিক প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া। আর সাপের কামড়ের ফলে সৃষ্ট বিষক্রিয়ার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এন্টিভেনম। এন্টিভেনম হলো একটি প্রতিষেধক ঔষধ যা বিষাক্ত সাপের কামড়ের পর বিষক্রিয়া প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। সাপের বিষের এখনো একমাত্র আধুনিক চিকিৎসা হলো এন্টিভেনম বা বিষ প্রতিষেধক। আর এটা তৈরি করা হয় সাপের বিষ থেকেই। সাপের বিষে এক প্রকার প্রোটিন থাকে যা রক্তে অ্যান্টিজেন হিসেবে কাজ করে। কোনো প্রাণী বা মানুষকে সাপ কামড় দিলে রক্তের অ্যান্টিবডি প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু বিষ শক্তিশালী এবং পরিমাণে বেশি হলে সব প্রতিরোধ ভেঙে পড়ে। আর তাই বাড়তি প্রতিরোধের জন্য বাইরে থেকে অ্যান্টিবডি দিতে হয়, যা সাপের বিষ থেকেই বানানো হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করা হচ্ছে এই সাপের বিষের এন্টিভেনম। প্রথমে কোবরা, কেউটে বা অন্যান্য বিষধর সাপ সংগ্রহ করা হয়, আর এই সাপ থেকে সংগ্রহ করা হয় বিষ। আর এই বিষ প্রবেশ করানোর জন্য প্রাণী নির্বাচন করা হয়। সাধারণত বিষাক্ত সাপের বিষে হাতিসহ অন্যান্য প্রাণী মারা গেলেও কয়েকটি প্রাণী আছে যারা সাপের বিষে মরে না। এমন একটি প্রাণীর নাম ঘোড়া। সাপের কামড়ে ঘোড়া মরে না, সর্বোচ্চ তিন দিন অসুস্থ থাকে, তারপর আবার সুস্থ হয়ে ওঠে। ঘোড়া থেকে আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক বা এন্টিভেনম। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষের প্রতিষেধক তৈরি করতে পারে, যেমন বেজি, উট, ঘোড়া এবং হাঙ্গর। এদেরকে সাপ কামড়ালে এইসব প্রাণী নিজেদের শরীরে সাপের বিষের প্রতিষেধক তৈরি করতে পারে।
যাকে যেই সাপ কামড়ে দিবে তাকে শুধুমাত্র সেই সাপের বিষ থেকেই তৈরি এন্টিভেনম বা সিরাম প্রয়োগ করতে হয়। ধরুন কিং কোবরার এন্টিভেনম তৈরি করার প্রয়োজন, তার জন্য যা করতে হয় তা হলো কিং কোবরা সাপের বিষ ঘোড়ার শরীরে প্রয়োগ করতে হবে। প্রচুর পরিমাণে ঢোকালেও কোনো সমস্যা নেই, ঘোড়ার কিচ্ছু হবে না। কিছু হবে না বলতে ঘোড়া মরবে না, তবে ঘোড়া তিন দিন অসুস্থ থাকবে, এরপর আবার সুস্থ হয়ে যাবে। এই তিন দিনে ঘোড়ার রক্তে এই সাপের বিষের এন্টিভেনম তৈরি হয়ে যাবে। আর তারপর সেই ঘোড়ার শরীর থেকে রক্ত নেওয়া হবে। আর তারপর সেই ঘোড়ার লাল এবং সাদা অংশ আলাদা করা হয়। আর সাদা অংশ অর্থাৎ ম্যাট্রিক্স থেকে এন্টিভেনম আলাদা করা হয়। ঘোড়া বেশ স্বাস্থ্যবান এবং অনেক রক্ত থাকে বলে বেশ ভালো পরিমাণে রক্ত নিলেও ঘোড়ার তেমন ক্ষতি হয় না। গড়ে প্রতি ঘোড়া থেকে প্রায় ছয় লিটার রক্ত নেওয়া যায়। আর তারপর সাদা অংশ আলাদা করার পর অর্থাৎ ম্যাট্রিক্স থেকে এন্টিভেনম আলাদা করার পর এই এন্টিভেনমের বিশুদ্ধকরণ প্রক্রিয়া সম্পন্ন করে এবং তাকে শিশিতে ভরে বাজারে সরবরাহ করা হয়। যাকে যেই সাপে কামড়ে দিবে তাকে শুধুমাত্র সেই সাপের বিষ থেকে তৈরি অ্যান্টিবডি বা সিরাম দিতে হবে। অন্য সাপের অ্যান্টিবডি দিলে কাজ হবে না। তবে একাধিক সাপের বিষ মিশ্রণ থেকে মাল্টিভেনম তৈরি করা হয়, যা একাধিক সাপের বিষের বিরুদ্ধে কাজ করে। তবে সাপে কামড়ালেই যে বিষক্রিয়া হবে এর কোনো মানে নেই, কারণ বিষহীন সাপের কামড়ে বিশেষ কোনো ক্ষতি হয় না। আর বিষধর সাপের বিষ রক্তের সঙ্গে মিশে গেলেই প্রাণহানির সংকট দেখা দেয়। যদিও সময় মতো চিকিৎসা হলে প্রাণ বাঁচানো খুবই সহজ। তবে সাপ বিষাক্ত হোক বা নাই হোক, আমাদের উচিত সতর্ক থাকা। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং আরও কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।